হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে কিন্তু মার্কেটের প্রথম এক ঘন্টাতে কিন্তু মানে হিউজ ভোলাটিলিটি, মানে হিউজ ভয় দেখিয়েছে রিটেল ইনভেস্টারদেরকে to force them out from the market. কিন্তু ফাইনালি কিন্তু নিফটি তেইশ হাজার পঁয়তাল্লিশ মাত্র সাতাশ পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি আবার ছিয়াত্তর পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে উনপঞ্চাশ হাজার চারশো উনআশিতে। ডিআইআই পাঁচ হাজার নশো উনত্রিশ কোটিতে কোটি বাই করেছে, এফআইআই চার হাজার নশো উনসত্তর কোটি টাকা সেলিং করেছে। মিনস এফআইআই তুলনায় এই ডিআইআই পাঁচ হাজার নশো উনত্রিশ কোটি টাকার বেশি বাই করেছে। ফ্রেন্ডস দেখুন, মার্কেট সবসময় অলওয়েজ ফিউচারকে ডিসকাউন্ট করে। মিনস আগামী ছ মাস ন মাস ধরুন ডাউন ট্রেন্ডে আছে, আগামী ছ মাস ন মাসের খারাপ তারা কিন্তু আগে থেকে ডিসকাউন্ট করবে, বা যদি আপ ট্রেন্ডে থাকে আগামী ছ মাস ন মাসের ভালোকে কিন্তু তারা আগে ভাগে ডিসকাউন্ট করবে। মিনস যখন খারাপ আসবে তখন কিন্তু আর মার্কেট নিচের দিকে যাবে না, বা তখন মার্কেট আর উপরের দিকে যাবে না। কথাটা বুঝতে বোঝাতে পারলাম? মার্কেট সব সময় ভবিষ্যৎকে ডিসকাউন্ট করে দেয় ছ মাস থেকে ন মাস পর্যন্ত। মিনস আজকে যদি নিফটি কোনো কারণে ধরুন বাইশ হাজার আটশো এসছে এবং তার নিচে যদি না যাচ্ছে, তাহলে ভেবে নিতে হবে মার্কেটে যদি তার নিচে না যাচ্ছে তাহলে ভাবতে হবে মার্কেট আগামী ছ মাস ন মাসকে হয়তো ডিসকাউন্ট করার কথা ভাবছে, বা এটাই হচ্ছে মার্কেটের বিহেভিয়ার। যেমন ধরুন করোনার টাইমে কি হয়েছিল, আমরা মার্চের ক্যান্ডেলে লো দেখেছি, ঠিক আছে, অর্থাৎ মাত্র তিন মাসের ক্যান্ডেলে কিন্তু লো দেখিয়ে দিয়েছে। মার্চের ক্যান্ডেল একটা বড় ক্যান্ডেল হয়েছিল, কিন্তু মার্চ মাসে কিন্তু আমাদের ইন্ডিয়াতে করোনার তেমন কোনো প্যানিক আসেইনি। আমাদের দেশে প্যানিক এসছে কবে? জুন জুলাই মাসে, যখন লোক মরছে, অর্থাৎ তখন কিন্তু মার্কেট উপরের দিকে যাচ্ছে। অর্থাৎ তখন ধরুন ডেড বডি ভেসে আসছে কি, তখন মানে চতুর্দিকে হাহাকার, মার্কেট কিন্তু তখন নিচে আসেনি। সুতরাং মার্কেট কি করে? ভবিষ্যৎকে আগে ভাগে ডিসকাউন্ট করে। দ্বিতীয় যে পয়েন্ট ফ্রেন্ডস, আমাদের যে বক্তব্য ছিল either double bottom or new low, এখনো পর্যন্ত কিন্তু মার্কেট নিউ লো করেনি।
কারণ আজকে যে মার্কেট লো করেছে সেটা প্রিভিয়াস লো এর তুলনায় প্রায় এগারো পয়েন্ট উপরে ছিল। কিভাবে? যদি আপনি এই ক্যান্ডেলটা দেখেন, এটা হচ্ছে টুয়েলভ ফেব্রুয়ারির ক্যান্ডেলের লো হচ্ছে বাইশ হাজার সাতশো আটানব্বই। আবার যদি আপনি এই ক্যান্ডেলটা দেখেন, এটা কবে? সাতাশে জানুয়ারির ক্যান্ডেল বাইশ হাজার সাতশো সাতাশি, মিনস এগারোটা পয়েন্টের জন্য সে কিন্তু প্রিভিয়াস লো এখনো ভাঙেনি, অর্থাৎ নিউ লো তৈরি হয়নি। সুতরাং মার্কেটের যে এবারে আরেকটা জিনিস হচ্ছে কি, ধরুন মার্কেট কি করতে পারে, মার্কেট এই যে দীর্ঘদিনের যে ট্রেন্ড লাইনটা, এই ট্রেন্ড লাইনের কাছে কিন্তু পৌঁছে গেছে। এবারে এ কিন্তু এখানে ট্রেন্ড লাইনের কাছে হতে পারে কনসলিডেটও করতে পারে, বা খুব স্লো মুভমেন্ট দিয়ে মার্কেট কিন্তু আগামী দিনে এগোনোর চেষ্টা করতে পারে, ঠিক আছে। কিন্তু একটা চিন্তা হচ্ছে, আমি যেহেতু বললাম ভবিষ্যৎকে ডিসকাউন্ট করে, একটা চিন্তা আছে, সেটা হচ্ছে কি, ফের দেখুন এই যে ইন্ডেক্স অর্থাৎ ইউএস ইউএস যে মার্কেট, এটা কিন্তু কজ অফ কনসার্ন, কারণ ইউএস মার্কেট কিন্তু সবচেয়ে উপরে আছে, ইউএস মার্কেট সবচেয়ে উপরে আছে মিনস হাইয়েস্ট লেভেল আছে, not only U S market, সারা বিশ্বের মার্কেট কিন্তু টপে আছে। ধরুন নাসডাক টপে আছে, একইভাবে কিন্তু এদের মধ্যেও তো কারেকশন আসবেই। তখন আমরা কি পরিস্থিতিতে থাকবো সেটা কিন্তু একটা চিন্তার কারণ। কারণ যদি আজকে নাসডাকে কারেকশন আসে বা ডাউজোন্সে কারেকশন আসে, সেক্ষেত্রে আমরা কতটা সেটাকে ধরে রাখতে পারবো আমাদের বেসটাকে, সেটা কিন্তু মিলিয়ন ডলার কোশ্চেন। সুতরাং এই চিন্তাটা কিন্তু আমার থেকেই যাচ্ছে। অন্যদিকে ফ্রেন্ডস, আজকে আমাদের ইনফ্লেশন ডাটা এসছে এবং ইনফ্লেশন ডাটা কিন্তু অত্যন্ত এনকারেজিং। আমরা আশা করেছিল, অর্থাৎ মার্কেট মার্কেটের যেটা এস্টিমেট ছিল বা ইকোনমিক্সের যেটা এক্সপেকটেশন ছিল সেটা কত, ফোর পয়েন্ট সিক্স জিরো, সেই জায়গায় ইনফ্লেশন এসছে কত, four point three one. Good news for market. R previous মান্থে জানুয়ারিতে যে ডেটাটা এসেছিল, ডিসেম্বরের ডাটা, সেটাতেও কিন্তু five point two two percent এসেছিল, এক্সপেক্ট করা হয়েছিল ফাইভ পয়েন্ট ফাইভ জিরো, অর্থাৎ পরপর তিন মাস ধরে কিন্তু ইনফ্লেশন কম হচ্ছে, যেটা কিন্তু আমাদের জন্য, ইন্ডিয়ান মার্কেটের জন্য সুখবর। ওকে, কালকে IRCTC র রেজাল্ট এসছে। IRCTC র যে প্রফিট চোদ্দ পার্সেন্ট ইনক্রিজ করেছে, প্রায় তিনশো একচল্লিশ কোটি টাকার কাছাকাছি IRCTC. এবং তারা কি করেছে, প্রত্যেক শেয়ার হোল্ডারকে পার শেয়ার পিছু তিন টাকা করে কিন্তু ডিভিডেন্ড দিয়েছে, ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। কুড়ি তারিখ হচ্ছে বুক ক্লোজিং এর ডেট। এই যে দেখুন, গত ডিসেম্বরে যা রেজাল্ট ছিল, গত ডিসেম্বরে ছিল এগারোশো আঠারো কোটির সেলস, বারোশো পঁচিশ কোটি টাকার সেলস এই ডিসেম্বরে। এর আগের বারে যেটা ছিল তিনশো কোটি টাকার প্রফিট, এবারে হয়েছে তিনশো একচল্লিশ কোটি টাকার প্রফিট। তারা কিন্তু কত কি দিয়েছে না, তিন টাকা পার শেয়ার হোল্ডারকে এক একটা শেয়ারের পিছনে কিন্তু তারা ডিভিডেন্ড দিয়েছে। ওকে, এবারে কানাডা, কানাডিয়ান লিডার জগমিত সিং এই ট্যারিফকে কেন্দ্র করে কিন্তু আবার একটা বোম ফাটিয়েছে। সে বলছে কি, এ হচ্ছে জগমিত সিং হচ্ছে কানাডার একটা নেতা, সে বলেছে ইলন মাস্কের যে মানে ট্রাম্পের বন্ধু ইলন মাস্কের যে কোম্পানি টেসলা, এ যদি আমাদের এতে আসে, কি বলে কানাডাতে আসে, তাহলে ওর উপরে আমরা একশো শতাংশ ট্যারিফ লাগাবো, hundred percent tariff on Tesla. Canada leader Jagmeet Singh singles out Trump billionaire buddy Elon Musk. Okay, SEBI একটা ভালো কাজ করেছে। একটা কোম্পানি, ফ্রেন্ডস দেখুন, মার্কেটে আপনাদেরকে কত বেশি চোখ খোলা রাখতে হয়। একটা কোম্পানি নাম হচ্ছে এলএস ইন্ডাস্ট্রিজ, তার স্টক প্রাইসকে ম্যানুপুলেট করে বর্তমান সেই কোম্পানির মার্কেট ক্যাপিটাল পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা, কিন্তু তার কোনো রেভিনিউ নেই। The regulator froze the bank accounts of investor J P P, অর্থাৎ ওই J P P who made unlawful gains. SEBI is investigating suspicious trading, insider activity and potential FEMA violation. সুতরাং যখনই কোনো কোম্পানিতে ইনভেস্ট করবেন, সেখানে কিন্তু আপনারা খেয়াল রাখবেন যে কোম্পানির অ্যাটলিস্ট নেট প্রফিট আছে কিনা, স্টোরি ঠিক আছে কিনা, বিজনেসটা বুঝছেন কিনা। কোচিন শিপইয়ার্ড, সেটাকে নিয়ে কোটাক ইনস্টিটিউশনাল সিকিউরিটি বলেছে যে Cochin Shipyard are set for a thirty nine percent correction. Friends দেখুন, these all are news from various agency, এগুলো প্রত্যেকটাই বাস্তবায়িত হবে তার কোনো মানে নেই, ঠিক আছে? বাট তারা দেয়, আমরা আপনাদেরকে জানাই সো that আপনারা অ্যালার্ট থাকেন। Are set for a thirty nine percent correction from the current level, said Kotak Institutional Equities, citing lack of major defense order in the last two years. বলছে কোচিন শিপইয়ার্ড মেজর তেমন কোনো অর্ডার পাচ্ছে না বলে তারা এ বর্তমান লেভেল থেকে থার্টি নাইন পার্সেন্ট কারেকশানে যেতে পারবে। ওদের যে আগে টার্গেট ছিল যে আটশো, এখন সেটা একটু রেজ করে কোথায় করেছে, আটশো তিরিশের লো করেছে। এবার যদি আপনি দেখেন কোচিন শিপইয়ার্ড আজকে কোথায় আছে, কোচিন কোচিন শিপইয়ার্ড এখন কোথায় আছে, প্রায় তেরোশোর কাছে আছে। ক্লিয়ার? এদের কথা সব ঠিক হবে তার কোনো মানে নেই। প্যানিক হয়ে কোনো জিনিস এই মুহূর্তে বিক্রি করবেন না, এই মুহূর্তে বিক্রি করবেন না। মার্কেট যদি বিক্রিও করতে চান মার্কেটকে একটু স্টেবল হতে দেন। ওকে ফ্রেন্ডস, ট্রাম্প যে রেসিপ্রোকাল ট্যারিফের কথা বলছে সেটাতে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট ইন্ডিয়া হওয়া উচিত, হওয়ার ব্যাপারে সমস্ত বিশেষজ্ঞরা মতামত দিচ্ছে। ঠিক আছে, কারণ Trump's threat of reciprocal tariffs could impact India, which has higher tariff on U S imports than vice versa. মানে ইউএস যা লাগায় তার তুলনায় আমরা অনেক বেশি লাগাই। Key vulnerable sectors include machinery, gems, pharmaceuticals, steel. India's trade surplus with the U S may face pressure. আমাদের সঙ্গে ইউএস এর যে ট্রেড রিলেশন তাতে কিন্তু আমরা লাভে আছি, মানে আমরা তাদেরকে বেশি বিক্রি করি, ওরা আমাদেরকে কম বিক্রি করে। Under new tariff policy India may be biggest victim on Trump reciprocal tariff hike. আবার নোমুরা বলেছে India is considering reducing tariff on over thirty items and preparing to increase purchase of U S defense and energy. Means Narendra Modi prime minister আমাদের যিনি গেছেন, তিনি কিন্তু অনেক ভাবনা চিন্তা করেই কিন্তু ওখানে গেছেন ট্রাম্পকে বুঝিয়ে টুঝিয়ে কিছু একটা অ্যাডজাস্টমেন্টের কথা ভাবতে। অন্যদিকে ফ্রেন্ডস, আদানি কোম্পানির আদানি গ্রুপের উপরে ইউএসএতে যে একটা ওই কি বলে Foreign Corruption Practice Act prosecution আনা হয়েছিল ইউএস কোর্টে, ট্রাম্প কিন্তু সেটাকে টাইম বিইং পজ করে দিয়েছে, which is good news for Adani Group. এবং যার ফলে কিন্তু গতকাল থেকে আদানি শেয়ার মাইল্ড উপরে উপরে যাচ্ছে। ঠিক আছে ফ্রেন্ডস, ফরেনারদের হোল্ডিং কত, এর আগেও আমি একটা ডাটা দিয়েছিলাম, এই ডাটাটা কিন্তু ডিসেম্বর দু হাজার চব্বিশে। আজকের দিনে দাঁড়িয়ে যদি দেখা যায় এই ডাটাটা যেটা eight thirty one billion dollar, এটা কিন্তু কমে এসছে কোথায়, এইট হান্ড্রেড বিলিয়ন ডলারে। কিন্তু ফ্রেন্ডস প্রবলেমটা হচ্ছে কোথায়, রুপি যত দুর্বল হবে এই যে তাদের যে ইনভেস্টমেন্ট তত কিন্তু তাদের কমতে থাকবে। মার্কেটও কমছে, রুপিও কমছে, মিন্স ফরেনাররা কিন্তু লসে আছে। আস্তে করে পেন খাতা পেন নিয়ে অঙ্ক কষে দেখবেন কি করে তারা লসে থাকছে। কারণ কি তাদের যে ডলারের, তারা তো টাকাকে নিয়ে ডলার কিনবে, তাহলে তাদেরকে বেশি টাকা দিয়ে ডলার কিনতে হচ্ছে। সুতরাং ধীরে ধীরে কিন্তু ফরেনারদের তুলনায় আমাদের ইন্ডিয়ানদের এতে কি বলে মার্কেটে কিন্তু হোল্ডিং আরো স্ট্রং হচ্ছে। ফ্রেন্ডস, এই রকমের একটা পরিস্থিতিতে এই সমস্ত শেয়ার সিডিএসএল, এই সমস্ত শেয়ার কিন্তু দীর্ঘদিনের জন্য কেনার শেয়ার। এই নয় যে কিনবেন আপনি তারপরে উপরে উঠে যাবে। What kind of behaviour it can show, এবারে আমি আপনাকে বলছি। দেখুন এই যে এই আমি একটা দেখুন একটা টাইম ফ্রেম দেখিয়েছি, এটা হচ্ছে মে বাইশ থেকে এটা হচ্ছে মার্চ তেইশ পর্যন্ত, অর্থাৎ প্রায় আট ন মাস পর্যন্ত শেয়ারটা কিন্তু এই ধরুন আগের যে লেভেল, এই লেভেলে কিন্তু ঘোরাঘুরি করছিল। তারপরে কিন্তু আবার একটা ছোট্ট ডাউন দিয়ে সে কিন্তু উপরে গেছে। মাই লজিক is that মোটামুটি সিডিএসএল কিন্তু তার লোয়ার হরাইজনে চলে এসেছে। এবারে ম্যাক্সিমাম কি হতে পারে? ম্যাক্সিমাম যেটা হতে পারে, এই শেয়ার ধরুন এই জোন থেকে বড় জোর সরি বড় জোর এই হাজার পঞ্চাশ পঞ্চাশের লেভেলে একবার আসলেও আসতে পারে। মিন্স বর্তমান লেভেল থেকে টেন পার্সেন্টের কাছাকাছি হবে না, হ্যাঁ টেন পার্সেন্টের কাছাকাছি লং টার্মে আস্তে আস্তে আসলেও আসতে পারে, আবার নাও আসতে পারে। তবে এই সমস্ত সেক্টরে ধরুন একটা ডাউনফল আসার পরে এটা হলো price correction, means this correction from দু হাজার থেকে আজকে যেটা লো করেছে এগারোশো উনসত্তর, this is price correction. Time correction কিন্তু এখন ছ মাস আট মাস এক বছর চলবে। সুতরাং আস্তে আস্তে করে এই সমস্ত শেয়ারে এই পিরিয়ড থেকে এসআইপি করলে ভবিষ্যতে বড় ক্যাপিটাল আপনারা তৈরি করতে পারবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।